আসসালামু আলাইকুম, Ashraf Agro বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার কৃষিভিত্তিক চ্যানেল Ashraf Agro BD, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টেই আমি ভালো কিছু উপস্থাপন করতে পারবো ইনশাল্লাহ। তো আজকে রাত্রিবেলা একটা মাছ কিনছি, মাছটা জাস্ট আপনাদের দেখানোর জন্য নিছি, হয়তো ক্যামেরায় ভালো আসবে না, কিন্তু মাছটা দেখবেন অনেক ক্ষত, মানে ছোট ছোট অনেক দাগ আছে এবং মাছের শরীরে পর্যাপ্ত আরগুলেক্স ছিল, তো সেই জন্যই আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো এখানে মূল বিষয় হচ্ছে শীতকালীন মাছের পরিচর্যার মধ্যে সবচেয়ে বেশি সমস্যা হয়ে দাঁড়ায় আরগুলেক্স। এই আরগুলেক্সের কারণে অনেক বড় বড় মাছ আপনার অকারণেই মারা যাবে। বিশেষ করে ফুলকায় যদি আপনার কোনো সমস্যা থাকে, ফুলকাজনিত কারণে মারা যেতে পারে। তবে মাছের আরগুলেক্সের কারণে মাছের গ্রোথে অনেক হ্যাম্পার্ড হয় এবং শীতকালে আপনার কার্পু মাছ, বেলে মাছ, টাকি মাছ, শোল মাছ এ জাতীয় মাছগুলো কি করে আরগুলেক্সের কারণে, অর্থাৎ পেটে কিমড়ি হয় এদের, এরা কি করে পুকুরে অহেতুকভাবে ঘোরাঘুরি করতে করতে একসময় মারা যায়। তো এই সময় আপনারা কি করবেন, শীতের শুরুতে পর্যাপ্ত পরিমাণ চুন ব্যবহার করবেন, অর্থাৎ চার থেকে পাঁচ ফিট পানির জন্য এক কেজি হারে চুন ব্যবহার করবেন এবং একদিন বা দুদিন পরে আরগুলেক্স প্রতি ফিট পানিতে প্রতি শতাংশে এক মিলি করে ব্যবহার করবেন এবং এই ডোজ দেওয়ার তিন দিন পরে আর একটা ডোজ করবেন, সেম ক্যাটাগরিতে ব্যবহার করবেন। তাহলে আপনার পুকুরটা অনেকটা নিরাপদ হবে, আপনার মাছ সুস্থ থাকবেন, আপনিও সুস্থ হবেন। কেননা এই মাছটার ওজন হচ্ছে প্রায় পৌনে পাঁচ কেজি, বাজার মূল্য আমি তো রাত্রিবেলা কিনছি দুশো বিশ টাকা কেজি, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো কিন্তু সকালেই বিক্রি হয়, আড়তেই বিক্রি হয় পাইকারিতে দুশো বিশ, তিরিশ, পঞ্চাশ এরকম বিক্রি হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটা মাছ মারা গেলে প্রায় এক হাজার টাকা আপনার লস। তো এই ধরনের ফ্যাটেনিং পুকুরগুলোতে আইভারমেকটিন সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহার করবেন, অর্থাৎ প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর ব্যবহার করবেন, তাহলে আপনার পুকুর সেফ থাকবে, আপনি লাভবান হবেন, মাছ সুস্থ থাকলে। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।